জীবাত্মা বাসনা করে, পরমাত্মা ভগবান বাসনা পূর্ণ করে, ঠিক কি না? তারপরে কখনো কখনো বাসনা কি হয়? পূর্ণ হয় না। তো বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, হ্যাঁ, জীব সুখী থাকিবারে, হ্যাঁ, নানা প্ল্যানিং করে, আর প্রকৃতি ভাঙ্গে বারে বারে, ঠিক না? প্রকৃতির স্বভাব হচ্ছে কি, আপনার আমার যত প্ল্যানিং করব, সে প্ল্যানিংটাকে কি করবে? ভেঙে দিবে। আপনি রাত্রে চিন্তা করে করে ঘুমাচ্ছেন যে আমি এই করব, সেই করব, হ্যাঁ, কিন্তু ঘুম থেকে উঠে দেখছেন সবকিছু বিপরীত হয়ে গিয়েছে, ঠিক কি না? তো সেই জন্য বললেন, জীব সুখী থাকিবারে, হ্যাঁ, কতই না প্ল্যানিং করে, প্রকৃতি ভাঙ্গে বারে বারে। তো প্রকৃতির নিয়ম হচ্ছে সেই প্ল্যানিংটা ভেঙে দিতে। তো যতই আপনি আমি সুখী থাকিবার জন্য কত কিছু প্ল্যানিং করছি দিন দিন,